গাইজ দেখতে পারতেছেন অনেকগুলা ঘুড়ি। এই ঘুড়িটা হচ্ছে পেঁচা ঘুড়ি, এটা চিল ঘুড়ি, এটাও চিল ঘুড়ি। আমরা মোট চারটা ঘুড়ি বানাইছি, আর একটা ঘুড়ি বাড়ি আছে। তা সুতার কারণে আমরা উড়াতে পারতেছি না, বাজারে যাওয়া হচ্ছে না, যার কারণে সুতা নাই।
থাক।
তো একটা সুতা আছে, এই একটা সুতা দিয়ে আমরা তিনটা ঘুড়ি উড়াইতেছি, এক একবার এক একটা করে। তা গাইজ দেখতে পারতেছেন এই ঘুড়িটা কিন্তু অনেক বড় ঘুড়ি, অনেক অনেক বড় ঘুড়ি। আর এই ঘুড়িটা একটু ছোট সাইজের, ওই ঘুড়িটাও অনেক বড়। এই দুইটা এক সাইজ। এখন আমরা ওই ঘুড়িটা এখন
আবার।
নামাইছি কেবল, এখন এই নীল ঘুড়িটা উড়াবো। এখানে দুইটা ঘুড়ি আছে আমাদের, আর এখানে আছে আর একটা ঘুড়ি। এখন আমরা এই ঘুড়িটা উড়াবো। এই দুইটা উড়াইছি, এখন আমরা এই ঘুড়িটা উড়াবো। দেখতে পারতেছেন এই ঘুড়িটা দেখা যাক কিরকম ওরে।
এটা উড়ে যাবে, সমস্যা নাই।
দে উড়াই দে
আগে একবার ট্রাই করা ছিল।
জোরে, এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ
দৌড় দিও, দৌড় দিও,
জোরে জোরে। গাইজ দেখতে পারতেছেন ঘুড়িটা কিন্তু অসাধারণ উড়তেছে, উপরে চলে গেছে গাইজ দেখতে পারতেছেন। হ্যাঁ অসাধারণ ব্যানা বাজতেছে গাইজ দেখতে পারতেছেন। আমাদের তিন তিনটা ঘুড়ি কিন্তু অসাধারণ ওড়ে। আমাদের আরেকটা ঘুড়ি আছে, ওই ঘুড়িটা বাড়ি, তো ওই ঘুড়িটা আমরা অন্য একদিন আনে উড়াই দেখাবো আপনাদের।
চলে আসো।